আপনি কি জানেন আপনার একটু খামখেয়ালির কারণে হারিয়ে যেতে পারে আপনার মূল্যবান সম্পদ? আপনার মোটরসাইকেল, গোয়ালের গরু অথবা ব্যবসা প্রতিষ্ঠানের ঠিক কতটুকু নিরাপত্তা নিশ্চিত করেছেন? যে মোটরসাইকেলটি আপনার আয়ের পথ, যে গৃহপালিত পশুটি আপনার ভবিষ্যতের সম্বল, অথবা যে প্রতিষ্ঠানে না গেলে আপনার সকল আয়ের পথ বন্ধ থাকে, এই জিনিসগুলোর যথেষ্ট নিরাপত্তা নিশ্চিত না করেই নাকে সরিষার তেল দিয়ে ঘুমাচ্ছেন না তো? ভাবুন তো, একবার যদি পা পিছলিয়ে যায় কি হবে আপনার পরিবারের? পারবেন কি সহজেই পরিবারের আর্থিক চাকা ঘোরাতে? পারবেন না ঠিক তা না, হ্যাঁ পারবেন। কতটুকু কাঠখড়ি পোড়াতে হবে ঠিক আগের জায়গায় নিয়ে আসতে, আবার নাও পারতে পারেন। এরকম লক্ষ লক্ষ ঘটনা আছে, একটু সচেতনভাবে নিরাপত্তা নিশ্চিত না করার কারণে চুরি হয়েছে কারো গোয়ালের গরু, মোটরসাইকেল অথবা ব্যবসা প্রতিষ্ঠানের মালামাল, যেটা আপনারও অজানা নয়। আপনার মূল্যবান জিনিস চুরি হওয়ার হাত থেকে রক্ষা করতে CARE & SHARE বাজারে নিয়ে এসেছে একটি ম্যাজিক অ্যালার্ম তালা, যেটা কিনা আপনার হয়ে আপনার ব্যবসা প্রতিষ্ঠান, শখের মোটরসাইকেল, গোয়ালের গরু রাতভর পাহারা দেবে। না না, পাহারা নয়, সরাসরি চোরই তাড়াবে। ভাবছেন কিভাবে? আমার হাতে যে তালাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ম্যাজিক তালা। এই তালাগুলো সাধারণ তালার মতো সেট করার পর তালায় যখন কেউ টাচ করবে তখনই উচ্চ শব্দের আওয়াজ হবে। চোর যখনই আওয়াজ পাবে তখনই দৌড়ে পালাবে, অথবা আপনি যদি ঘুমিয়েও থাকেন ম্যাজিক তালার শব্দে আপনার ঘুম ঠিকই ভেঙে যাবে। আর আওয়াজ শুনলেই তো বুঝতে পারবেন কিছু একটা ঘটছে, ফলে আপনি আপনার সম্পদ চুরি হওয়া থেকে রক্ষা করতে পারবেন। তাই আপনার মূল্যবান সম্পদ চোরের হাত থেকে রক্ষা করতে আজই অর্ডার করুন ম্যাজিক তালা, দাম মাত্র ৮৫০ টাকা। অর্ডার করতে অর্ডার বাটনে ক্লিক করুন অথবা নিচের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ক্যাশ অন ডেলিভারিতে ঘরে আনুন ম্যাজিক তালা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।